নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন সিনতাই আশরাতা রাকাআতান বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইলা আখিরিল হাদিস। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আমাদের দৈনন্দিন যে সুন্নাত নামাজগুলো আছে এর ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করার নিয়ত করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, বর্তমান আমরা আমাদের সব জায়গায় যেমন কিছু শিথিলতা দেখা যাচ্ছে, সুন্নাতের ব্যাপারেও কিছু কিছু ভাইদের অনেক বেশি অলসতা দেখা যাচ্ছে। অথচ সুন্নাত নবীজির আদর্শ, নবীজির কর্ম, এটা আমাদের দুনিয়া ও আখেরাতে সফলতার একটা শাহী রাস্তা বলা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া মুশকিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ছাড়া খাঁটি প্রকৃত পরিপূর্ণ মুমিন হওয়াও মুশকিল। আর সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সুসম্পর্ক, সুন্দর সম্পর্ক, মহব্বত আর ভালোবাসা স্থাপনের বড় মাধ্যম হলো সুন্নাতের উপরে আমল করা। আমার প্রিয় ভাইরা, বর্তমান জামানায় কিছু ভাইদের দেখা যায় যে নামাজের সময়, ফরজ নামাজের সময় মসজিদে আসেন, জামাতে শরিক হন, সুন্নাত আগে পিছে পড়ার তত বেশি গুরুত্ব দেখা যায় না। বিশেষ করে জুমার দিনে এই মহামারীটা বেশি দেখা যায়। এখন কিছু ভাইরা ফতোয়াও দেওয়া শুরু করেছে, জুমার দিন শুধু দুই রাকাত ফরজ আর সুন্নাত লাগবে না। এটা আর একটা সমস্যা। তো সে বিষয়ে ইনশাআল্লাহ পরে আলোচনা হবে। আজকে আমি বিশেষ করে দৈনন্দিন আমাদের উপরে যে বারো রাকাত সুন্নাত নামাজ রয়েছে, এই বারো রাকাত সুন্নাত নামাজের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের কিছু অংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, পাঠ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন সিনতাই আশরাতা রাকাআতান, যে ব্যক্তি দিনে এবং রাতে বারো রাকাত নামাজ আদায় করবে, বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, তার জন্যে জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
জান্নাতের মধ্যে যদি একটা ঘর থাকে তাহলে ওই ব্যক্তি কি জাহান্নামে যাবে? জান্নাতের মধ্যে যদি একটা ঘর থাকে আপনার, আপনি কোথায় থাকবেন? ঘর থাকবে জান্নাতের মধ্যে, আপনি অন্য কোথাও থাকবেন? ইনশাআল্লাহ না। তার মানে আল্লাহ তাআলা তাকে জান্নাত তো দিবেন, অতিরিক্ত বোনাস হিসাবে একটা ঘর তার জন্য আল্লাহ তাআলা বিশেষভাবে বরাদ্দ দিবেন। এজন্য আমরা সুন্নাতের প্রতি অবজ্ঞা অবহেলা না করে দৈনন্দিন যে বারো রাকাত সুন্নাত আছে এটা আমরা পুরা করব। বারো রাকাত সুন্নাত ফজরের দুই রাকাত, জোহরের ফরজের আগে চার এবং পরে দুই, ছয় আর ফজরের দুই আট, মাগরিবের পরে দুই দশ, ঈশার ফরজের পরে দুই রাকাত, এই মোট বারো রাকাত সুন্নাত। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা পড়ি কিন্তু জানি না যে এটা পড়লে কি হয়। আজ আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আপনাদেরকে জানাচ্ছি যে এই বারো রাকাত সুন্নাত নিয়মিত আদায় করলে আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতের মধ্যে একটা বিশেষ ঘর তার জন্যে অফার করেছেন, তাকে আল্লাহ তাআলা দান করবেন। সেই ঘরের আশায় সবচেয়ে বড় জিনিস হলো ঘর ও মাকসাদ না ভাই, মাকসাদ হলো আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ যখন ঘরটা দিচ্ছেন সন্তুষ্ট না হয়ে কে দিচ্ছেন? অবশ্যই আল্লাহ সন্তুষ্ট হয়ে বোনাসটা দিচ্ছেন। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্যে আমরা সকলে নিয়মিতভাবে গুরুত্বের সাথে বারো রাকাত সুন্নাত প্রতিদিন আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।